Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. বারাসাতের কাজীপাড়ায় কিশোর খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা জেলা। ছড়িয়ে পড়েছে ছেলে ধরা গুজব, আতঙ্কিত অভিভাবকরা। এরই মাঝে প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য, ভাইপোকে খুনের পর পুলিশের হাত থেকে বাঁচতে ছেলে ধরা গুজব ছড়ায় অভিযুক্ত। তদন্তে এই বিষয়টি উঠে আসার পরেই সোমবার অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ। ঘটনার পুনর্নির্মাণ করা হয় এদিন, ঘুরে দেখা হয় আশেপাশের এলাকা, সংগ্রহ করা হয় নমুনা। ছিলেন বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। ঘটনার সূত্রপাত প্রায় 14 থেকে 15 দিন আগে। গত 9 জুন একটি নাবালক কাজীপাড়া থেকে নিখোঁজ হয়ে যায়। নাবালককে খুনের অভিযোগ ওঠার পরে প্রতিবেশীর বাড়ির পরিত্যক্ত বাথরুম থেকে তার পচা গলা দেহ উদ্ধার হয় গত 13 জুন। বারাসাত পুরসভা 17 নম্বর ওয়ার্ডের উত্তর কাজীপাড়া এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নিখোঁজ হওয়ার পর থেকে দেহ উদ্ধার হওয়া পর্যন্ত 4 থেকে 5 দিন ধরে পুলিশ এই তদন্তে জাল গুটিয়ে আনতে পারেনি। এসবের মাঝেই বারাসাত, অশোকনগর, বনগাঁ, গাইঘাটা সহ একাধিক জায়গায় ছেলে ধরা সন্দেহে বহু মানুষকে মারধরের অভিযোগ ওঠে। সোজা কথায় আইন নিজের হাতে তুলে নিতে শুরু করে আমজনতা। কিশোর কিশোরী, নাবালক নাবালিকার অপহরণের সন্দেহে গুজব ও গুঞ্জন বেশ কিছুদিন ধরেই অস্থির করে তোলে শহরবাসীকে। একাধিক শিশু অপরাধ সংক্রান্ত ঘটনা সামনে আসে। পুলিশ যে ক্ষেত্রগুলিতে সঠিক ভূমিকা গ্রহণ করতে ব্যর্থ। সাধারণ মানুষের একাংশ মনে করছেন বাচ্চা চোর ঘুরে বেড়াচ্ছে শহরময়, সন্দেহ বাড়ে, গুজব আকাশে বাতাসে ছড়ায়। প্রশাসন সব জেনেও কার্যত ঠুটো জগন্নাথ হয়েছিল। ফলস্বরূপ কয়েকদিন আগেই দুজনকে বাচ্চা চোর সন্দেহে গণপিটুনি দেয় বারাসাতের 23 নম্বর ওয়ার্ডের এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গেলেও পরিস্থিতি ততক্ষণে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের গাড়িও ভাঙচুর হয়, পুলিশ লাঠিচার্জ করে। এসডিপিও বিদ্যাগর আজিঙ্কাকে চড়থাপ্পড় মারতেও দেখা যায়। সর্বোচ্চ পর্যায়ের শীর্ষ আধিকারিককে মেজাজ হারাতে দেখা যায়। কিন্তু কেন হয় এই পরিস্থিতি? মানুষের বিশ্বাস ও ভরসা পুলিশের ওপর থেকে কমতে শুরু করে। গুজব ও গুঞ্জন আকাশ ছুঁতে থাকে। প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করে ভিডিও বার্তা থেকে শুরু করে বিভিন্নভাবেই মানুষকে সচেতন হওয়ার বার্তা দেওয়া হয়। কিন্তু কে কার কথা শোনে? ক্ষিপ্ত জনতার সন্দেহ হতে মারধর শুরু করে, জারি থাকে ধরপাকড়। এসবের মাঝে চলতে থাকে কাজীপাড়ার কিশোর খুনের তদন্ত।
কাজীপাড়ায় কেসের নিষ্পত্তি ঘটানো এক প্রকার চ্যালেঞ্জিং ছিল বারাসাত পুলিশের কাছেও। একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ, সিসিটিভি খতিয়ে দেখা, একের পর এক তথ্য হাতে আসতে থাকে পুলিশের হাতে। শেষমেশ ঘটনা জট কাটিয়ে ফেলে পুলিশ। জিজ্ঞাসাবাদে উঠে আসে তাল বিক্রির মাত্র ১২০০ টাকার জন্য নিজের জ্যাঠা অঞ্জির নবীর হাতে খুন হতে হয়েছে খুদেকে। একই সঙ্গে এই খুনের পর শিশু চুরির যে গুজব ছড়িয়েছে তারও মাস্টার মাইন্ড একই ব্যক্তি বলেই জানিয়েছে পুলিশ। পারিবারিক একটা সম্পত্তি নিয়ে বিবাদ ও তাল বিক্রি নিয়ে বচসার জেরে অঞ্জীব নিজের ভাইকে খুনের ছক কষেছিল বলে জানায় পুলিশ।
8 তারিখ পরে he has decided কি মতলব ওনার বাবাকে আর ও ছোট ছেলেকে আমি কিছু করব। তো এই যে একটা আপনি দেখেছেন আগার বডি, তো ওখানে একটা কাপড়া নিয়ে গলা সে ঝুলা আছে। ও কাপড়া আগেই ও 8 তারিখ থেকে সিকিওর করে ওনার ব্যাগে রেখেছিল কি আগার আমি পাবো এই ছেলেকে তো আমি, क्योंकि মার্ডারিং his brother जो গুলাম আছে, it is difficult. ওর তো একটা এজ আছে, ও আছে, ওনাকে মারা is difficult, but ছেলে তো is a very vulnerable target. ওকে মারা ইজ মতলব একটু আমি অ্যাবডাক্ট করে কোথাও করে দেবো, এটা খুব ইজি আছে। তো ও ওই রকম প্ল্যান করেছে। 8 তারিখ থেকে ও মৌকা, একটা অপরচুনিটি ও খুঁজছিল। 9 তারিখে সানডে ও মৌকা পেয়ে গেছে। মগরিব নামাজ পড়ে ও ওখানে কাছেই ছিল, দেখছিল কি কখন ও খেলার পরে ঢুকবে, ও ঢুকেছে। এর আপনি আগার এনার বাড়ি দেখেছেন, তাই জিনিস ছিল কি কিভাবে পুলিশকে ডাইভার্ট করা হয়। মানডে কে ফার্স্ট খবর, এক মহিলা আছে চাকদা পিএস, যে আপনি দেখেছেন অনেক ফেসবুক মে ভাইরাল হচ্ছে, তো ওর ঘুরছিল কাজীপাড়াতে, তো ইয়ে ফার্স্ট ছুটিয়েছে কি ইয়ে বাচ্চা চোর আছে, ইয়েই ও ফরদিনকে নিয়ে গেছে। আর তারপরে আপনি দেখছেন কি এই নিয়ে রিউমার কে তো গুজব ছড়ানো হয়েছে, because ये তো আজান দেয়, ये মসজিদ থেকে বলেছে কি যে সব মুসলমান ভাই আছে আজকে ইউনাইট হবে। I think जो ওখানে ছিলেন ও জানে কি ইয়ে হ্যাঁ ইয়ে করেছে, ইয়ে কি এই মহিলা ইয়ে করেছে, পুলিশকে হ্যাকেল করো, जो जो বাহার থেকে এসেছে সবাইকে হ্যাকেল করো, ইয়ে করেছে, এটা কনফেশন মে বলেছে।
ছোট্ট ছেলেকে এইভাবে খুন হতে হলো তা ভাবতেই পারছে না নিহত নাবালকের বাবা মা। ঘটনায় অপরাধীর কড়া শাস্তির দাবি জানিয়েছেন নিহতের বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যরা।
আমাদের সামনে স্যাররা বসিয়ে ও আমাদের সামনে স্বীকার করেছে আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে।
একটু আগিয়ে দে বুমটা নাকি।
ও কি মনে মনে রাগ পুষে রেখেছিল, রাগ পুষে ও নির্মমভাবে আমার সন্তানকে হত্যা করে দিয়েছে। আমার সাথে গন্ডগোল হয়েছিল, আমার বাবার একটা তাল গাছ ছিল, ওই তাল গাছ নিয়ে সামান্য 1200 টাকায় তাল বেচেছি।
আমাদের সামনে এও বলেছে যে আমাকে মারার প্ল্যান করেছিল, যেহেতু আমার সাথে পারবে না বলে ওই কারণে আমাকে মারতে পারেনি। আমার সন্তানকে নির্মলভাবে ও হত্যা করে নিয়ে গেছে, ও হত্যা করে আমাদের কলিজাটা ফাঁকা করে দিয়েছে। তো আমরা চাইবো যে সারা জীবন ওর যেন ফাঁসি হয়। এই গুজব ছড়ানো বা এই কিডনি পাচারে বা সব আমার সব ওই করেছে, যে আমার ওই আমার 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 মানে দাদা।
আমার বাড়ি থেকে দড়িটা কুড়িয়ে দুদিন ধরে ব্যাগে করে ভরে রেখেছে, সুযোগ পায়নি। ও আমার বলছে আমার ভাইরে মারার প্ল্যান ছিল, আমার ভাইরে মারতে পারবে না বলে যার জন্যে আমার ওই ভাইপোকে প্রথমে এরকম ঘাড়ের এখানে মেরেছে, অজ্ঞান হয়ে গেছে, ঘাড়ে করে তুলে আমাদের এই ঘরের পেছন দিয়ে নিয়ে গিয়ে ওই বাথরুমে ঝুলিয়ে দিয়েছে। ও মোটিভটা ঘোরানোর জন্যে এই সমস্ত করেছে। আমরা তো ভাবতেই পারিনি যে আমার মায়ের পেটের ভাই মাত্র ১২০০ টাকার জন্য এই কাজ করবে।
প্রশাসনের পক্ষ থেকে বারবার সাবধান করা হচ্ছে, গুজবে কান দিয়ে আইন হাতে তুলে নেবেন না।
আমরা কন্টিনিউ করছি। আমার সোশ্যাল মিডিয়াতে যত ক্লারিফিকেশন আমরা আগে দিয়েছিলাম ওটা আমরা এখনও দিচ্ছি। আর যে যে পোস্টগুলো আমরা পাচ্ছি, এখনও আমার টিম আছে যে থরলি ব্রাউজ করছে কি যদি কোথাও মানে পোস্টগুলো রয়েছে, তো we trying to contact them, we trying to tell them. আমার যে একটা লিফলেট আমরা করিয়েছিলাম ওইটাও আমরা ওয়াইড সার্কুলেট করছি। আমার মাইকিং এখনও কন্টিনিউ আছে সবাই থানা আন্ডারে। মর্নিং ইভিনিং ইম্পর্টেন্ট টাইম থেকে আমার মাইকিংটা এখনও চালু আছে, ওইটাও আমরা করছি। এছাড়াও we are actually being contacted by many fact finding teams. অনেক ফ্যাক্ট ফাইন্ডিং টিমস আছে যারা অ্যাপ্রোচ করছে, আমরা ওনাকেও ডিটেলসটা বলে দিচ্ছি। যত ম্যাক্সিমাম হয়ে পাবলিক থেকে এই কথাটা পৌঁছে যায় কি এটা পুরো গুজব আছে আর এটা এখান থেকেই অরিজিনেট হয়েছে, and this is for a personal reason that he started. Deganga এগুলো তো বারাসাত পিডি মধ্যেই আসে, তো this was a collective effort by the Barasat Police District.
Police বলছে গুজবে কান দেবেন না, নিরপরাধ মানুষ যে গণপিটুনির শিকার হচ্ছে তার দায়ভার কার? বারাসাত থেকে দীপসেনের রিপোর্ট, Samay Kolkata.